আওয়ামী লীগের চামড়া, ছাত্রলীগের চামড়া, জনে জনে খবর দে। Ban ban Awami League, ban ban League, ban ban Awami League, ban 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 League, ban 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 ban. দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের নাই। একটা একটা লীগ দল, একটা একটা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন গতকালকে রাত থেকে কিন্তু এখন পর্যন্ত আসলেই আন্দোলন চলছে। তার একটি কারণ আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করার জন্য এখন পর্যন্ত আসলে আন্দোলন চলছে।
আজকের এই কর্মসূচি থেকে আমরা বলতে চাই, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে চিরতরে নিষিদ্ধ না করবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। আমরা প্রথমে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে বসেছিলাম, তাদের বিনীত অনুরোধে আমরা সেখান থেকে সরে আজকে এখানে বসেছি। কিন্তু এখন আমরা সুস্পষ্টভাবে বলছি, যদি অনতিবিলম্বে আমাদের এই দাবিকে মেনে না নেওয়া হয়, এই আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হবে, সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হবে। প্রধান উপদেষ্টা, আমরা আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, অনতিবিলম্বে বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের দাবি মেনে নিন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, অন্যথায় বাংলাদেশের মানুষ আর ঘরে বসে থাকবে না। রক্তের বন্যা ভেসে যাবে, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যা, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় যাবে অন্যায়, এই দালালি না রাজপথ, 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 আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। তুমি কে আমি কে? বাংলাদেশ, বাংলাদেশ। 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 Ban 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 ban. এই রশি লাগলে রশি নে, হাসিনারে ফাঁসি দে, রশি লাগলে রশি দে, রশি লাগলে রশি দে।
রশি লাগলে রশি দে,
সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগকে কবর দে, সারা বাংলায় যুবলীগকে কবর দে, আওয়ামী লীগকে কবর দে,
সারা দেশে খবর দে।
তুমি কে আমি কে?
তুমি কে আমি কে? শাপলার হাতিয়ার গর্জে উঠো আরেকবার। শাপলার হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, গর্জে উঠো আরেকবার। একাত্তরের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, গর্জে উঠো আরেকবার। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, তুমি কে আমি কে? বাংলাদেশ, বাংলাদেশ। তুমি কে আমি কে? বাংলাদেশ, বাংলাদেশ। শাপলাও আমাদের, শাহবাগও আমাদের, শাহবাগ।
আবে একটা মারো তো।
বড় ভাই।
সবাই নাস্তা খায়। আয় শসা খান, শসা খান, কত শসা খান।
পানিটা বাইরে নিয়ে না, এখানে যারা বসে। ভাই, চেক, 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 ভাই, চেক। ভাই, চেক। ভাই, বলেন, গাড়িগুলো যেন না ছাড়ে।
দেখেন তো, লাইনে সমস্যা, গাড়িগুলো ছাড়তেছে। ভাই, আপনারা কি নাস্তা করছেন? মিডিয়া ভাইরা নাস্তা করছেন? ভাই, যমুনার ভালোবাসা ভাই, নাস্তা করছেন? যমুনার ভালোবাসা ভাই, নাস্তা করছেন? পানি দেন, পানি দেন, যমুনাকে একটা পানি দেন। সকল মিডিয়া আমাদের সাথে আছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দালালি করবেন না। সকল মিডিয়া ভাইরা আমাদের, আমরাও ভাইদের। আপনাদের এই ত্যাগ, এই কষ্ট যেটা জাতি মনে রাখবে দিনের পর দিন। আপনারা এই রোদের ভিতরে, বৃষ্টির ভিতরে এই আমারগুলা আপনাদের বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, তার জন্য আমাদের
হ্যালো, হ্যালো, হ্যালো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। জেগেছে, জেগেছে।
একটা দেন, একটা একটা দেন, একটা একটা দেন।
দিবে ভাই, সবাই পাবেন।
Hello, check. Hello, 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 check, check.
সকল ভলান্টিয়ারদের বলতে চাই, 11টা থেকে 12টার মধ্যে এখানে অ্যাম্বুলেন্স ছাড়া আর কেউ ঢুকবে না। সব ভলান্টিয়াররা মাথায় রাখেন, 11টা থেকে 12টা পর্যন্ত।